এই শুনছো, পাশের বাড়ির ভাই ভাবিরে বাইন্দা পিটাচ্ছে।
মারবে না চুম্মা দেবে? মাঝরাতে কার সাথে জানি দেখা করতে গেছিল, ভাই দেখে ফেলাইছে।
চলো তো গিয়ে শুনে আসি কার সাথে দেখা করতে গেছিল।
তুমি যাও, আমি যাব না, আমারও দেখে ফেলছে।
এই, তুমি কাল রাতে কার সাথে ছিলা সত্যি করে বলো।
কাল রাতেই তো বললাম দাদির অবস্থা ভালো না, তার সাথে হসপিটালে থাকতে হবে।
তাইলে তো আজকে রাতেও দাদির সাথে হসপিটালে থাকবা, তাই না?
শরীরের অবস্থা যদি আগের মতো থাকে তাহলে আজকে রাতেও যেতে হবে।
শরীরের অবস্থা আগের মতোই আছে। তোমার দাদি মেসেজ দিছে, কখন আসবা জানু?
আপনার ভাই তো দেশি মুরগি ছাড়া খেতেই পারে না, দেশি জিনিস ছাড়া খাই না।
আর আপনার ভাই, সে তো দেশের কিছুই খেতে পারে না। আজকে গরু রান্না করছি, কোথাকার জানেন? কোথার? Australian cow.
তুমি যে দেখতে এত সুন্দর ফাইন, সেটা আমি কোনোদিন আগে খেয়াল করি নাই কিসের জন্য রুকসানা?
খেয়াল যদি করতে তাহলে কি আর তোমার পাত্রী দেখতে দেখতে বুড়ি হওয়া লাগে?
সেই কথাই তো ভাবতেছি হোসনে আরা, আমার চোখের সামনে এত সুন্দর পাত্রী থাকতে আমি কিসের জন্য কুত্তের মতো ঘেউ ঘেউ করে সারা দেশ বিদেশ ঘুরে ঘুরে খালি পাত্রী চাই পাত্রী চাই করে বেড়াইছি। আর ওই শালা মতলব পাত্রী দেখানোর নাম করে আমার কাছ থেকে যে কত টাকা মাইরে খাইছে, হাতা আনিছে।
এই শোনো।
হ্যাঁ বলো।
মনে হলো সেদিন বিয়ে হয়েছে, অথচ দেখো দেখতে দেখতে চোখের পলকে 22টা বছর কিভাবে কেটে গেল আমি টেরই পেলাম না।
ও তাই নাকি জান? দেখতে দেখতে 22টা বছর চোখের পলকে তোমার কেটে গেছে স্বামী জান, তোমার হয়তো বা কেটেছে, আমার তো ভাই দেখতে দেখতে চোখের পলকে 22টা বছর কাটেনি। ঠিক আছে, আমার কিভাবে কেটেছে জানো? তোমার সংসারে 100 পদের সবার পছন্দ মতো রান্না করতে করতে, বাথরুমে প্রত্যেকটা পরিবারের সদস্যদের কাপড় ধুইতে ধুইতে, বান্দির মতো সংসারে খাটতে খাটতে, এবং তারপরে তোমার মা বাবা 14 গোষ্ঠী ভাই ভাবি থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার, ঠিক আছে, সবার খোটা শুনতে শুনতে আমার এই 22টা বছর গেছে। দেখতে দেখতে তো যায়নি স্বামী জান, তোমার হয়তো দেখতে দেখতে চলে গেছে।
তুমি আবার কোথায় থেকে কোথায় নিয়ে গেলা?
ওমা, কোথায় থেকে কোথায় নিয়ে গেলাম মানে? তুমি তো বুঝবা না, তোমার তো দেখতে।
তোমাগো বাড়িতে গেছি দেখতে ভাইয়ের বউ, বসতে তো দিল না, কিছু খাইতে দেয় নাই কেউ।
কেমনে তোমায় বসতে দিব, গেছো খালি হাতে, শ্বশুর বাড়ি গেলে কিছু না লাগে সাথে।
কত নিচি আপেল কমলা মিষ্টি বেদানা, নতুন নতুন নেওয়া লাগে পুরান হইলে না।
তাইলে তুমি আমগো বাড়ির বদনাম করবা না, নতুন নতুন খাইতে দিছে এখন দিব না।
এত সুন্দর জায়গায় এসে এত সুন্দর ওয়েদার, আয়ান কি করে হারিয়ে যায়। আমাদের আয়ানের কি খবর? এত বাতাস, এত ঠান্ডা লাগতেছে, এত ভালো লাগতেছে, তার মধ্যে ও বলতেছে ওর গরম লাগে, ও জামা খুলে দেবে, ও পানিতে নামবে, ওই পানিতে। চিন্তা করছো মানে ওর কত হাসের জ্বালা।
না, আমাদের মোটা শরীর নিয়ে গরম নাই, আর ওর কি গরম। এদিকে আয়, এই বরিশাল।
ইস, চাতে কেন এখন চুমা দাও, তাও তো ভালো লাগে। ওই বেড়া।
দেখ, ইস, ছি।
এই চলো বাসা, তোমার এই চুল দিকে সব আউলে গেছে।
आता है मुझको प्यार में जल जाना। ऐ मेरे दिल प्यार का दीवाना।
এটা কেন হাতে নিছো?
আহা, একটা ডান্স দে তো বৌদির মতন। বৌদি কি ডান্সটাই না দিল, পারলে পারলে একটা ডান্স দিলে ভালো হইতো বৌদির লাগে।
এই যে দিছি। দুজনে মিলে এক নাচ।
দে নাচ দে, নাচতে না করছে কেউ।
পানি ঠান্ডা পানি।